Class seven Nije kori six point six প্রতি ক্ষেত্রে গুণফল বের করি এই অঙ্ক। আর এখানেই সিক্স পয়েন্ট সেভেন অঙ্ক আছে, এইগুলো আমি করব। তোমরা বাচ্চা আছো, একটা অঙ্ক ছাড়বে না, ঠিক আছে? এটার সঙ্গে এটা গুণ করতে হবে। সাধারণ গুণ যেরকম টু এর সঙ্গে সেভেন গুণ করলে হয়ে যাচ্ছে ফোরটিন, এবার যে এখানে এক্স আছে তাহলে এখানে হয়ে যাচ্ছে ফোরটিন এক্স। চলো আমি বুঝিয়ে করে দিচ্ছি। এটা হচ্ছে অঙ্ক সমান সেভেন গুণ টু এক্স সমান, এটার সঙ্গে এটা গুণ করলাম তাহলে হলো ফোরটিন এক্স। এটা হলো উত্তর, ঠিক আছে? এভাবে ব্র্যাকেটে তোমরা লিখতে পারো এটা অ্যান্সার বলে। দুই নাম্বার দেখো, ফটাফট অঙ্ক হয়ে যাবে, একটা অঙ্ক ছাড়বে না। Minus three X four X, এটার সঙ্গে এটা গুণ করব, ঠিক আছে? মাইনাস থ্রি এক্স গুণ দিলাম। তো এইভাবে তুমি গুণ চিহ্ন দিতে পারো বা একটা দশমিকের মতো পয়েন্টের চিহ্ন দিলেও হবে, তার কারণ এখানে এক্স আর এ এরকম একই রকম দেখাচ্ছে, তো যেরকম ভালো লাগবে সেইভাবে লিখবে। ফোর এক্স সমান এইটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে টুয়েলভ, আর মাই এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস টুয়েলভ অ্যান্সার। চার নাম্বার, এই তিন নাম্বার, তিন number minus two X minus three X square সমান মাইনাস টু এক্স গুণ বন্ধনী দাও, যত গুণ দিয়েছো মাইনাস থ্রি এক্স স্কোয়ার, ঠিক আছে? না ভুল হচ্ছে, ভুল হচ্ছে, এই স্কোয়ার এখানে দিতে পারবে না, তার কারণ এখানে তখন চেঞ্জ হয়ে যাবে, এইটা দিতে হবে, ঠিক আছে? ওইখানে যখন স্কোয়ার দিয়ে দেবে তখন তা এইটার পাওয়ার বেড়ে যাচ্ছে, ভুল করে দেবে না। বেশ, আমি এখানে বন্ধনী দিলাম, তার কারণ এখানে গুণ চিহ্ন দিয়েছি, মাইনাস আছে তার জন্যে দিয়েছি। এইটার সঙ্গে এইটা গুণ করলে হচ্ছে সিক্স, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস চিহ্ন লিখতে হবে না, এটা এখানে সিক্স এই বাদিকে এক্স হলো, এই সিক্স লিখলাম, এখানে আছে একটা এক্স আর এখানে আছে দুটো, তাহলে এখানে পাওয়ার বেড়ে যাবে, তিনটে হবে, ঠিক আছে। আগের চ্যাপ্টারে শেখানো গিয়েছে যে কোনো কিছু গুণ হলে পাওয়ার বেড়ে যায় আর ভাগ হলে কমে যায়, ঠিক আছে। অ্যান্সার হয়ে গেল। চার নাম্বার, চার নাম্বার হচ্ছে সেভেন এক্স সমান সেভেন এক্স গুণ জিরো। তো যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে কি হয়? জিরোই হয়, ঠিক আছে। এটা অ্যান্সার হয়ে গেল। বেশ, এটা অ্যান্সার লিখে নিই, এটাও লিখে দেবে। পরেরটা দেখি, three A B four A C সমান, এটার সঙ্গে এটা গুণ করতে হবে, থ্রি এ বি গুণ দিলাম ফোর এ সি, সংখ্যার সঙ্গে সংখ্যা গুণ করলে হচ্ছে টুয়েলভ, থ্রি ফোর টুয়েলভ। এখানে এ আছে একটা, এখানে আছে একটা, তাহলে এখানে দুটো হয়ে গেল, দুটো মানে পাওয়ার স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। এখানে বি আছে, বি লিখব, সি আছে, সি লিখব, এটা অ্যান্সার, ঠিক আছে। চার নাম্বার, পাঁচ ছয় number, eight X square two Y square, eight X square two Y square. এখানে দেখো এই দুটো সংখ্যা মিলছে, এইট আর টু মিলছে, কিন্তু এইগুলো তো মিলছে না, যে কোনো চিন্তা করার দরকার নেই, এটা গুণ করলে হয়ে যাচ্ছে সিক্স সিক্সটিন আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, বাস থেকে গেল, এটাই অ্যান্সার, খুব সহজ। তারপর সাত নাম্বার, Two A square B three A B square সমান টু এ স্কোয়ার বি গুণ থ্রি এ বি স্কোয়ার সমান, এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে সিক্স হচ্ছে, এখানে এ আছে দুটো, এখানে আছে একটা, তিনটে, তাহলে এ পাওয়ার থ্রি হয়ে গেল। বি এখানে আছে একটা, এখানে আছে দুটো, তাহলে বি তার পাওয়ারও থ্রি হয়ে গেল। এটাই অ্যান্সার। ঠিক আছে, পরেরটা দেখি। আমি খাতা নষ্ট করি না, তোমরাও কখনো করবে না। দেখো আমি অল্পখানিক একটু খাতা ছিল, এখানে আলাদা অঙ্ক আছে, তাকে ঢেকে দিয়েছি, ঠিক আছে, দিয়ে অঙ্কটা কমপ্লিট করছি। তার কারণ আমার মা বাবা খুব কষ্ট করে আমাকে খাতা কিনে দিয়েছে, তোমার মা বাবাও তোমাকে খুব কষ্ট করে খাতা কিনে দিয়েছে লেখাপড়ার জন্য, একটু নষ্ট করবে না। আট number minus four X Y আর দুই নম্বরে হচ্ছে মাইনাস ফোর এক্স ওয়াই, এটা আছে, দুটোই সেম লেখা আছে, থাক, সমান বন্ধনী থাক, যেহেতু মাইনাস আছে তার জন্য বন্ধনী তুলবে না। এক্স ওয়াই গুণ মাইনাস ফোর এক্স ওয়াই, এটার সঙ্গে এটা গুণ করছি, তাহলে কত হচ্ছে, সংখ্যার সঙ্গে সঙ্গে এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস বসাচ্ছি না, ঠিক আছে। এটা প্রথমে যদি বাঁ দিকে হয় প্রথম সংখ্যার মধ্যে প্লাস বসে না, মাইনাস হলে বসবে, মনে রাখবে। এটার সঙ্গে এটা গুণ করছি সিক্সটিন হচ্ছে, এক্স এক্স, তাহলে X square Y Y square, এটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। বেশ, তাহলে নিজে করি সিক্স পয়েন্ট সিক্স এটা হয়ে গেল। এবার পরের পাতায় চলি। নিজে করি সিক্স পয়েন্ট সেভেন গুণ সমান এ বি গুণ এই সংখ্যা বন্ধনী থাক, এই দুটো মিলে একটাই সংখ্যা, ঠিক আছে। তুমি যদি বন্ধনী তুলে দাও তাহলে এইটার সঙ্গে এটা গুণ হবে, কিন্তু এটা তো আর হচ্ছে না, তার জন্য বন্ধনী থাকবে। A square minus B square সমান এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ হচ্ছে, তাহলে কি হচ্ছে এ এর সঙ্গে এ এখানে দুটো আছে, এখানে একটা, তাহলে তিনটে হয়ে গেল। বি বি একটাই থাকছে, ঠিক আছে। এই সংখ্যার সঙ্গে এইটা গুণ হলো, এবার মাইনাস চিহ্ন, মাইনাস এইটার সঙ্গে এইটা গুণ, তাহলে এ আর বি আছে এখানে একটা, এখানে আছে দুটো, তাহলে বি কিউ, এটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। আমি অ্যান্সার লিখলাম না, এবার তোমরা লিখে নেবে। বেশ, দুই নাম্বার ফোর এ বন্ধনী A plus B minus C, ঠিক আছে, A plus B minus C, এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ সমান ফোর এ, বন্ধনী আবার তুলবে না, ঠিক আছে। তুমি এখানে গুণ চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে, যেহেতু বন্ধনী থাকছে, ঠিক আছে। তবু আমি বোঝাবার জন্যে দিচ্ছি A plus B minus C, ঠিক আছে, সমান এটার সঙ্গে এটা গুণ করছে, তাহলে ফোর, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে দুটো হয়ে গেল। তারপর এটার সঙ্গে এটা আবার গুণ, প্লাস, এখানে প্লাস আছে, এখানে প্লাস, প্লাস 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 হচ্ছে ফোর, এখানে এ আছে, এখানে বি আছে, তাহলে এ বি মাইনাস সি এর সঙ্গে এইটা গুণ ফোর এ সি, এইটাই হলো উত্তর, ঠিক আছে। তিন নম্বর এইটা, এগুলো ছোট গুণ, তার জন্য এইভাবে করছো। যখন বড় গুণ হবে তখন তোমাকে আলাদা নিয়মে করতে হবে, এভাবে মুখে মুখে করতে গেলে হবে না, তখন পরে আমি দেখিয়ে দিচ্ছি। এখন এইটাই আছে থাক, সমান এইটা সিক্স যা আছে দেখে লেখো, বি গুণ টু এ প্লাস বি সমান এইটার সঙ্গে এটা গুণ করছো তাহলে টুয়েলভ হচ্ছে, এর সঙ্গে এ গুণ করছো, এ এখানে দুটো আছে এখানে একটা, তাহলে তিনটে হয়ে গেল। বি আছে, বি আছে এইখানে একটা, এখানে তো নেই, তাহলে বি থেকে গেল। এই সংখ্যার সঙ্গে এইটা হলো। এবার আবার এইটা করতে হবে, প্লাস, এখানে প্লাস আছে, এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে সিক্স তো থাকলো, এ আছে এ স্কোয়ার, বি এখানে একটা আছে এখানে একটা আছে, তাহলে দুটো হয়ে গেল বি, এটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো পরেরটা দেখি, দেখো আমি খাতা নষ্ট করছি না, তোমরা করবে না, আমি বারবার বলি খাতা কখনোই নষ্ট করবে না। এক্স ওয়াই জেড একটা সংখ্যা, তার সঙ্গে গুণ করতে হবে X square Y minus Y square X plus Z square Y, ঠিক আছে। X X Y Z, X square Y, Y square Z, Y square X plus Z square Y, ঠিক আছে, সমান এক্স ওয়াই জেড। এখানে যদি গুণ চিহ্ন দাও তাও হবে, বা এইভাবে যদি লেখো তবুও চলে যাবে, ঠিক আছে। কিন্তু তোমরা বাচ্চা আছো, গুণ দেবে, হুম গুণ লিখবে। X Y X square Y minus Y square X plus Z Y Z square Y সমান এই সংখ্যার সঙ্গে এইটা প্রথম গুণ, তাহলে হচ্ছে এখানে আছে এক্স একটা, এখানে আছে দুটো, তাহলে তিনটে হয়ে গেল। এখানে ওয়াই আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে দুটো হয়ে গেল। এখানে জেড আছে, এখানে জেড নেই, এক সংখ্যা হলো। প্লাসে মাইনাসে মাইনাস, এইটার সঙ্গে এইটা, এক্স প্রথমে, ওয়াই এখানে আছে, এখানে এক্স একটা আছে, এখানে একটা আছে, তাহলে এক্স স্কোয়ার হলো। এখানে আছে ওয়াই একটা, এখানে দুটো, তাহলে ওয়াই কিউ হয়ে গেল, ওয়াই তিনটে হয়ে গেল। জেড এখানে আছে, জেড এখানে নেই, থাকলো। এই প্লাস প্লাস চিহ্ন বসালাম। এবার এটার সঙ্গে এইটা গুণ, তাহলে দেখো প্রথমে এক্স আছে, এক্স লিখে দিলাম, ওয়াই আছে, ওয়াই আছে, তাহলে ওয়াই স্কোয়ার হয়ে গেল। এখানে জেড আছে, এখানে জেড কি স্কোয়ার আছে, তাহলে জেড কিউ হলো, ঠিক আছে। দেখো একটা মিল আছে, এখানে জেড এর কিউ আছে, এখানে ওয়াই এর কিউ আছে, এখানে এক্স এর কিউ আছে, ঠিক আছে। এখানে দেখো প্রত্যেকটা জায়গায় এখানে স্কোয়ার আছে, স্কোয়ার আছে, স্কোয়ার আছে, জেড আছে, জে হুম এটা হলো উত্তর, ঠিক আছে। এবার পাঁচ নম্বরে যাই। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার তো শূন্য উত্তর হবে, তবু তো দেখাতে হবে। শূন্য একটা সংখ্যা, তার সঙ্গে গুণ করছি কত, A B plus B C minus C A, এই সংখ্যা আছে শূন্য গুণ A B plus B C minus C A সমান শূন্য, এটাই অ্যান্সার। ঠিক আছে, এই অঙ্কগুলো হয়ে গেল। বেশ, এবার সরল করি, সরলটাকেও করতে হবে। সরলটা পরের ভিডিওতে করছি, তার কারণ তোমরা ছোট্ট অনেক বড় অঙ্ক হয়ে যাচ্ছে অনেকগুলো। সরলটাকে আমি পরের ভিডিওতে করে দিচ্ছি, প্লে লিস্টের মধ্যে রাখবো, একটার পর একটা অটোমেটিক চলে আসবে।